হ্যালো বন্ধুরা, আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলো একটু কাঁচরাপাড়া যাই, কাঁচরাপাড়া লক্ষ্মীনারায়ণ মন্দিরটা দেখি। অন্যদিন গিয়ে আমি একটু বুঝতে পারিনি ঠিকানাটা, আজকে দেখি চলো সবাই মিলে গিয়ে দেখি একটু যে পাই কি না। এখান থেকে এটা আমার বাড়ি উঠোনটা, তা এখান থেকে আমি ম্যাজিক ধরবো, ধরে যাব কাঁচরাপাড়া। আর যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার সঙ্গে থেকো, আমাকে আশীর্বাদ করো। তাহলে ঠিক আছে, চলো এখান থেকে ম্যাজিক ধরে এখন যাব কাঁচরাপাড়া, চলো।
এই যে ওখান থেকে ম্যাজিক ধরে এই যে কল্যাণী ব্রিজ, আর ওই দিকটা দেখো পুরো গাছ গাছায় ভর্তি। ওটা হলো আমাদের কোয়ার্টার যেগুলো, মানে মিলের কোয়ার্টারের ওই ভেতরে ভেতরে প্রচুর গাছ লাগানো। আর এই যে গঙ্গা, আমাদের তো কোয়ার্টারগুলো একদম গঙ্গার ধারেই। এই যে এই যে গাছ গাছাগুলো দেখা যাচ্ছে ওই পাশে, ওর ভেতর দিকেই আমাদের কোয়ার্টারটা আর কি। আর এইটা হলো গঙ্গার ওপর দিয়ে যে কল্যাণী ব্রিজ আর কি, এটা পেরিয়ে চলো কাঁচরাপাড়ায় যাব আমরা। এই দেখো এসে গেছি। এই যে এটা হলো ওই মোড়ের মাথাটা আর কি, গান্ধী মোড় যেটা বলে, গান্ধী মোড়। ওইটা সোজাটা এলো স্টেশনের দিক দিয়ে, মানে কাঁচরাপাড়া এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে একদম সোজা এলেই এই চার মাথার মোড়টা পড়ে। তা চার মাথার মোড় দিয়ে মানে স্টেশন থেকে আসতে গেলে আমরা বাঁ দিক দিয়ে, এই যে ওখানে একটা ব্লাউজের দোকান আছে গুঞ্জন বলে, বাঁ দিক দিয়ে সোজা চলে যাব, একদম সোজা, মানে কোনো দিকে আর বাঁকতে হবে না, এই রোডটা ধরেই সোজা এগোতে হবে আমাদের। এই যে দেখো, এই একদম মানে স্টেশন থেকে আমরা বাঁদিকে ঢুকে গেলাম, আর সোজা চলে যাচ্ছে ওদিকে বাগমোড়, আর আমরা এদিক দিয়ে বাঁ দিক দিয়ে যাব লক্ষ্মীনারায়ণ মন্দিরটা। এই যে আমাদের যেতে যেতে চোখে পড়বে এই দিকটা এরকম ফুলের অনেক দোকান বসে। আর বিকালের দিকে গিয়েছিলাম তো সবেই সব দোকানগুলো খুলছে, টাটকা ফুল এত সুন্দর লাগছিল। আর এদিকটা দুপাশেই পুরো মার্কেট, বিভিন্ন দোকান, বিভিন্ন সব মার্কেট। এই সময় বিকালবেলা সব দোকানদানি খোলার সময়, আমি গিয়েছিলাম এটা বিকেলের দিকে। এই দেখো, এই যে পুরো রাস্তাটা এই যে এরকম কাঁচরাপাড়ার এই যে সাইনবোর্ডটা, এটা লাভ মাই কাঁচরাপাড়া লেখা থাকে। এখন তো সব জায়গাতেই এই লেখাগুলো চোখে পড়ছে। এই সামনে দিয়ে সোজা হেঁটে যেতে হবে। এই দেখো, ওই মোটামুটি মিনিট চারেক হাঁটতে হবে আর কি, চার পাঁচ মিনিট হেঁটে মন্দিরটায় পৌঁছতে হবে। তা আমি বলবো টোটো যারা হাঁটতে পারবে না, টোটো বললে টোটো দশ টাকা ভাড়া নেবে, স্টেশনের ওখান থেকে নিয়ে চলে আসবে লক্ষ্মীনারায়ণ মন্দির বললে করে।
এই যে ওই রকমই একটা তরুণ পড়বে, ওটা হলো প্রথম তরুণটি। তা ওখানটা দিয়ে আমরা যাব না, আমরা আরেকটু এগোবো। রাস্তাটা ধরে আরেকটু এগোলেই এই দেখো ওখান দিয়ে দূর থেকে দেখতেই পাচ্ছ। এই যে এইখান থেকে আমরা আবার সোজা আসছিলাম, আবার এই ডান দিকে ঢুকবো। সতীশ বোস রোড আর কি, এটা সতীশ বোস রোডের এই তরুণটির নিচ থেকে আমরা ঢুকে গিয়ে এখান থেকেও ঢুকে আবার সোজা হাঁটবো। কোনো মানে বাঁকাচোরা রাস্তা নয়, একদম সুন্দর পরিষ্কারভাবে যাওয়া যাবে, সোজা রাস্তা, কোনো গলি গেলা কিছু নেই। শুধু জাস্ট এটাই খেয়াল রাখতে হবে, স্টেশন থেকে এসে ওইখান থেকে বাঁ দিক নেবে, বাঁ দিক থেকে এসে আবার এখান থেকে এই তরুণের নিচ দিয়ে ডান দিক। আর এইখানটা পড়বে দেখো ডান দিকে একটা গ্রহরাজের মন্দির, মন্দির থেকে বেশি না মানে একটুখানি এগোলেই এই যে গাড়িটা রাখা আছে, ওইটা হয়তো সবসময় থাকবে না, তোমরা লক্ষ্য করবে, মানে ডান দিক দিয়ে যেতে যেতে লক্ষ্য করবে এই গেটটা চোখে পড়বে। এই দেখো গাড়ির পিছন দিকে এই যে মন্দিরের গেটটা, এই দেখো গ্রিলের একটা বড় গেট, এই হলো মন্দিরের গেট। আর ওই যে চূড়াটা দেখা যাচ্ছে এখন গাছ গাজার জন্যে, তা মন্দিরের চূড়াটা আগে অনেক দূর থেকে দেখা যেত, এখন যেহেতু সব ফ্ল্যাট হয়ে গেছে হয়ে গেছে বলে গার্ড হয়ে গেছে। আর এই প্রথম গেট দিয়ে চলো প্রবেশ করব আমি। প্রবেশ করার পরে আর একটা গেট আছে, মানে এইখানটা পুরো এরকম লং, সামনের গেট ওইটা, সেকেন্ড গেট এইটা, সেকেন্ড গেটটা খুলে আমাদের ভিতরে যেতে হবে। আর এই দেখো সুবিশাল এই মন্দিরের চূড়াটি, মানে এরকম পরপর তিনটে আছে, তার সবচেয়ে বড় হলো এই সামনের এটা। এই যে এখানে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিরোর মন্দির বলে লেখা আছে। তা পুরো গেটটা দেখলাম এ ছিল, এই গেটের মধ্যেই ছোট করে জায়গা করা আছে, ওইটা খুলে আর এই যে সামনের গেটটা দিয়ে আমি এখান থেকে এসেছি, এসে এই ছোট এটা খুলবো, খুলে আমি ভেতরে প্রবেশ করব। এই দেখো কি সুবিশাল এই চূড়াগুলি মন্দিরের, অসাধারণ। এই যে আর সেই চূড়ার মাথায় মানে গায়ে গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি করা আছে। এই যে কতটা বুঝতে পারছো আমি জানি না, মানে অনেক অনেক হাইট তো বোঝা যাচ্ছিল না অতটা, তাও আমি চেষ্টা করলাম দেখানোর। মানে এরকম গায়ে গায়ে এরকম মূর্তি করা আছে এগুলো। এই যে এই পাশ থেকে এবার ঢোকার এতে যাব, গেট থেকে ঢুকে বাঁ দিক দিয়ে এসে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর এই যে ছোট ছোট সব চূড়াগুলো করা আছে, এগুলো সবই মন্দির। এই দেখো এই একটা সামনে, ওই একটা, আর ওর ওই পাশে আর একটি আছে। তা দুঃখের বিষয় আমার কালকের ওই মানে আর একটা চূড়া বিশিষ্ট যে মন্দির আছে ভেতরে, ওইটা বন্ধ ছিল, আমার দর্শন হয়নি। আর দেখো ঢোকার মুখেই পড়বে এই তুলসী মঞ্চটি, ভারী সুন্দর। আর এই সামনেটা মানে সেই লাট মন্দিরের মতনই করা রয়েছে, কিন্তু যাতায়াতেরও এ আর কি। আর ঢুকেই বাঁদিকে পড়বে রাম সীতার মন্দির, গর্ভগৃহে রাম সীতা লক্ষ্মণ বিরাজমান সুন্দরভাবে। দেখো পিতলের মূর্তি ভারী সুন্দর।
এই যে খুব সুন্দর, কিন্তু সব গেটগুলো দেওয়ার কারণে একটু হয়তো তোমাদের দেখাতে অসুবিধা হয়েছে, তাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে মূর্তিগুলো। আর প্রত্যেকটা ছোট ছোট মূর্তি এরকম চূড়া বিশিষ্ট করা রয়েছে, দেয়ালের সঙ্গেই এ করে করা আছে। আর এইটা মানে বাঁদিক ডান দিক করে এরকম ছোট ছোট মূর্তি মানে মন্দির রয়েছে। এটি হলো মহাবীরের মন্দির। আর মন্দিরটার মধ্যে একটা লাল লাইট জ্বলছিল, মানে দেখে না মানে অসাধারণ লাগছিল। হনুমানজির মূর্তিটা এখানে, সেই পর্বত তোলা অবস্থা ওই মূর্তিটা করার আছে এখানে। আর সব গেটগুলোই বন্ধ ছিল। তবে এই মন্দির মানে তোমরা সব সময় হয়তো যখন তখন গেলে খোলা পাবে না, কারণ এখন যে যারা ওনারা থাকেন ওনারা অনেক বয়স হয়েছে, সব সময় এসে করতে পারে না। সকালের দিকে এসে পুজো পাঠ করে তালা চাবি দিয়ে চলে যায়। দাঁড়াও আমি তোমাদের সবই বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে। আর এই যে এখানে আছে মা তারানী, এই দেখো, মানে সব রকম ঠাকুরেরই এখানে একই জায়গায় তোমাদের অনেকগুলো দেবদেবীর দর্শন হবে, খুব ভালো লাগবে। একদম শান্ত লিলিবিলি, খুব সুন্দর জায়গা। তাই রিকোয়েস্ট করব তোমরাও এসো, এসে এখানে ঘুরে যাও। একটু টাইমটা মেনটেন করে আমি বলে দেবো, সেই মতো আসবে, এলে ভালোভাবে দর্শন হবে। এই যে মা দুর্গা, মানে মা শেরাওয়ালি, সব কিছুর মানে মূর্তি আছে এখানে। আর এইরকম সবই ছোট ছোট করে করা আছে। এই দেখো পুরো এদিক ওদিক করে। এই যে এই যে বললাম না গ্রিলগুলো সব বন্ধ ছিল, ওই জন্য একটু সমস্যা হয়েছে মানে ভালোভাবে দর্শন করাতে। তাও যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এটি হলো মা সরস্বতীর মূর্তি। এই দেখো খুব সুন্দর মূর্তিগুলো, আর মূর্তিগুলো মানে অসাধারণ দেখতে। দেখো মা সরস্বতীটা এত সুন্দর। আমি কাল মানে গতকাল গিয়েছিলাম এখানে, আমার অসাধারণ লেগেছে। ওখানে অনেকক্ষণ ছিলাম, ওনারা এসছেন, আর মানে খুব ভালো লেগেছিলো। আমি খুব মানে আমার ভাগ্য ভালো ছিল যে আমি কালকে গিয়েছিলাম, কাল রবিবার ছিল। রবিবার দিন ওনারা আসেন, এসে ওখানে একটু নাম সংকীর্তন করেন, ওনারা বসে নাম গান করেন, গুরুর নাম করেন, এইসব করেন বলে ওরা বেশ কিছুক্ষণ খোলা থাকে। এই দেখো এটি আর একটি রাধাকৃষ্ণের মন্দির। বলে আমাকেও গিয়ে কাল বেশ কিছুক্ষণ মানে ওয়েট করতে হয়েছিল, তো আমি ফিরে আসছিলাম, একটা দিদি বলল একটু বসে যাও, মাসিমারা এক্ষুনি আসবে। আর এটি হলো একটা লক্ষ্মী ঠাকুরের মানে মন্দির, মা লক্ষ্মী বিরাজমান এখানে, পিতলের মূর্তি। দেখো এটাও কি সুন্দর লাগছে। এই দেখো এইখানে হলো শিব পার্বতী। এই যে দেখো কত সুন্দর মূর্তিগুলো, সাদা শ্বেত পাথরের মূর্তি। হয়তো মূর্তিগুলো ছোট ছোট কিন্তু খুব সুন্দর। এই যে পুরো এরিয়াটা আর এই মন্দিরের চূড়াটা দেখো, আমার এত ভালো লেগেছে। আর এইখানে ভেতরে গর্ভগৃহে এটা হলো মানে লক্ষ্মীনারায়ণ যে মেন এটা সেইটা। আর তোমাদের বললাম না আমি ফিরে যাচ্ছিলাম, ওখানে একটি দিদি দেখতে পেয়ে বলল ওইখানে গুরুদেবের মন্দিরটি খোলা আছে, জাস্ট ছিটকিনিটা খুলে তুমি একটু বসো ওখানে। আর এই হলো এই মন্দিরের প্রতিষ্ঠাতা মানে গুরুদেব আর কি, এই গুরুদেবের এখানেই সমাধি মন্দির, গুরুদেবের মূর্তি করা রয়েছে এখানে। এই দেখো। তারপরে একটি মেসোমশাই এসেছিলেন, ওনার সঙ্গে গল্প করছিলাম, তা তোমাদেরও শোনাবো এখানকার কাহিনী, ওই মেসোমশাইয়ের মুখেই শুনলাম, উনি সব কিছু জানে। আর এই মন্দিরটাও ছোটোখাটো করে কিন্তু ভারী সুন্দর, দেখো ওপরে এরকম সুন্দর করে ডিজাইন করে লাইটগুলো লাগানো রয়েছে, ভারী সুন্দর। এই যে মানে পুরো এপাশ দিয়ে ওপাশ দিয়ে খোলা, মাঝখানে গর্ভগৃহে গুরুদেবের মূর্তি বিরাজমান।
হ্যাঁ,
মানে বহুদিন এখানে ছিলেন,
শোনো মেসোমশাইয়ের মুখে এখানকার
ও
এখান থেকেই ওনার সব
কাহিনীগুলো।
আর মানে উনিই এই মন্দির করে গেছে তাই তো?
একদম ওনার যা ইয়ে পাওয়ার, আপনি আপনি একদিন প্রমাণ করবেন জিনিসটা, যেহেতু দেখি না।
হ্যাঁ হুম,
আপনি যখন এসছেন, ঠাকুরই আপনাকে নিয়ে এসছেন, তাই এইবারে একদিন আপনি হয়তো মনে মনে কিছু একটা বলবেন যে বাবা, বা গুরুদেব বললেন বাবা আমি এই অসুবিধায় পড়েছি, এই অসুবিধাটা একটু আমাকে
হ্যাঁ নিশ্চয়ই। হুম। তারপর এইখানে চিকিৎসা হয়, এটা কি সত্যি?
ইনি এই যে কী বলে এই হাম পক্স সব ধরনের ওনার এখন মানে বলা উচিত না, ওনার এখন ধন্বন্তরী জিনিস, ওনার মানে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওটাই শুনেছি আমিও, ওটাই আমিও শুনেছি যে আগে হতো।
উনি কিন্তু বই প্রকাশ ছিলেন না, যেমন রামকৃষ্ণ বই প্রকাশ মানে তার মধ্যে মনোভাব ছিল না যে আমি বই প্রকাশে থাকবো, উনিও তাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তিনি ইচ্ছা করলে আজকে যদি বই প্রকাশ হতো, এখানে প্রচুর লোক মানে মানুষ এই এখানে মন্দিরের জন্য টাকা বা অর্থ দিত।
হুম। আর গুরুর নাম?
ওনার নাম হচ্ছে রামচন্দ্র ঠাকুর।
রামচন্দ্র ঠাকুর। ও
এক একটা অনুষ্ঠানে আপনি বিশ্বাস করবেন না, মানে এটা আমি আমার জন্ম থেকেই এনাকে দেখছি, মানে আমার এই বাড়ি হচ্ছে এই পাশে, মন্দিরের পাশে, আর মন্দিরের শুরু থেকে আমি দেখেছি এই ভিড়।
ও মন্দিরের পাশে। হুম।
এই যে সবথেকে
তাও এটা কত বছর পুরনো হলো?
বাষট্টি সালে
বাষট্টি সালে হয়েছে স্থাপিত, তাই তো? হুম, অনেক দিনই হলো, অনেক দিন হয়েছে।
অনেকদিন। তা আমি এই মন্দিরে ভিড় দেখেছি, তা আমার বেশ ভালো মনে আছে এই মন্দির কীভাবে উনি মানে আশ্চর্য জিনিস
সত্যি কথা, ওইটাই মানে বসে বসে মানে দেখছি আর ভাব বলছি।
যে এইরকম জায়গায় এইরকম মন্দির করা, এটা ঈশ্বরের একমাত্র অবদান, ঈশ্বরের আশীর্বাদ।
হুম, তাই তো। হুম
তিনি যে মানুষের এই যে এই হাঁ পক্স, উনি কারোর কাছে পয়সা করে নিতেন না।
হুম
ফ্রিতেই চিকিৎসা করাতেন। হুম।
ওনার একটাই গুণ ছিল, তুমি যা দেবে ঠাকুরকে দাও, আমায় কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। হুম
আর ওনাকে অনেক দূর থেকে দূর থেকে আমি দেখেছি এসে গাড়ি করে এসে কেউ ফল দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কেউ নানা রকম জিনিস।
হুম
আর একটা জিনিস আমি আপনাকে বলছি, ধরুন এই এত বড় বড় অনুষ্ঠান হতো, প্রচুর লোক আসে, কিন্তু আমি এটা আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনুভব করেছি যে এত বড় একটা অনুষ্ঠান আছে, প্রচুর লোক বসে বসে খাচ্ছে, তারপরে গিয়ে কম নেই, কম মানে যে কমে গেছে জিনিসটা, এটাই আপনার একটা বিরাট পরীক্ষা।
হুম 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 মানে হ্যাঁ, ওনার আশীর্বাদে।
আপনার দেখলেও মনে হবে যে আচ্ছা এত লোক যাচ্ছে, খাচ্ছে খাচ্ছে, শেষ নেই।
হ্যাঁ, হুম, ওইটাই। মানে ওই যখন অনুষ্ঠানগুলো হয় তখন সব ভোগ খাওয়ানো হয়।
হ্যাঁ, উনি যতদিন ছিল আমি যা দেখেছি, ওনার পরে আর সেই জিনিসটা দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও,
উনি জীবিত থাকাকালীন যে অনুষ্ঠান,
তা উনি দেহ রেখেছেন কত বছর হলো তাও?
আমার মা যে বছর মারা গেছে সেই বছরই উনি রেখেছিলেন দু হাজার দশে।
দু হাজার দশে। ও, হয়ে গেল তাও পনেরো বছর মতো।
হ্যাঁ, একই সঙ্গে আমি ওনার মা, আমার মায়েরও ইয়ে করেছি, পালন করেছি বাৎসরিক কাজ, ওনারটাও করেছি।
হুম হুম। বাহ, খুব ভালো, ভালো। হ্যাঁ, দীক্ষিত।
উনি কৃষ্ণ মধ্যে দীক্ষিত। তা উনি।
তাহলে তাহলে তোমরা সবই শুনলে ওই মেসোমশাইয়ের মুখ থেকে। উনি এখানে ছোট থেকে আসছেন, দেখেছেন, জানেন, সবই বললো। স্কিপ না করে শুনো, খুব ভালো লাগবে। আর ওই যে ওই মাসিমা এসে ওদিকের দরজাটা খুলেছে। চলো, এই হলো আরেকটি গর্ভগৃহ, আরেকটি যে চূড়া ছিল সেই চূড়া বিশিষ্ট এই মন্দিরটি। চলো ভেতরে ঢুকে এই দেখো, প্রথমেই দর্শন হলো এখানে গরুড় ভগবানের যেরকম করা থাকে আর কি, ওরকম করে করা আছে। আর এখানে নাম সংকীর্তনের যে হরে কৃষ্ণ হরে রাম ওইটা লেখা, একটা ফটো বাঁধানো ওখানে টাঙানো আছে। আর এই যে পিলিয়ারগুলোর গায়ে বিভিন্ন দেবদেবীর এরকম এ করে মূর্তি করা রয়েছে। এই যেখানে বিভিন্ন দেব দেবতাদের এরকম মূর্তি করা রয়েছে। আর এইখানে যখন যখন যা যা অনুষ্ঠান হয় সেই লিস্ট একটা টাঙানো আছে, তোমরা দেখে নিও। যখন যখন এখানকার অনুষ্ঠান হয়। এখানে দুবার ওই মেসোমশাই বলেই যে দুবার পুজো হয়, মানে দুর্গা পুজো, একবার হলো বাসন্তী পুজো, একবার যে দুর্গা পুজো হয় আশ্বিন মাসে আমাদের অক্টোবরে, ওই পুজো। আর এদিকেও ছোট ছোট মন্দির রয়েছে, ওখানে গর্ভগৃহে জগন্নাথ দেব। এই দেখো এখানে একটা শিবের মূর্তি করা রয়েছে। তা জগন্নাথ দেবের এটা বন্ধ ছিল, তখনও খোলেনি। আর এইখানে দেখো নন্দী মহারাজ। আর নন্দী মহারাজ সবসময় দেখবে সামনের দিকে শিবের দিকেই তাকিয়ে উনি বসে থাকেন। তা নন্দী মহারাজ এদিকে মুখ, মানে এদিকে একটি শিবের মন্দির রয়েছে শিবলিঙ্গর। আর এখানে শিবলিঙ্গটা দেখো একটা বিশাল এ নিয়ে করা আছে, আর তার চারদিক দিয়ে অসংখ্য ছোট ছোট শিবলিঙ্গ রাখা রয়েছে।
এই যে জানি না কতটা তোমরা বুঝতে পারছো, পুরো গোল করে ছোট ছোট ওখানে শিবলিঙ্গ রাখা আছে। কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে এখানে। একটি সামনের একটা সাদা আছে, আর ওই বড়োর সঙ্গে আর একটা ভেতরেই গর্ভগৃহের ওই ভেতরটাতে আর একটা আছে। এই যে আমার এত ভালো লেগেছিল, অনেকক্ষণ বসে বসে ওনাদের সঙ্গে গল্প করছিলাম, বিভিন্ন কাহিনী শুনছিলাম। তা এখানে অন্নভোগ আর থাকার কোনো সেরকম ব্যবস্থা নেই। এখানে জগন্নাথ দেবকে মানে অন্নভোগ দেয়া হয় না, যেহেতু অন্নভোগ দিলে সেটা বন্ধ করা যায় না, রেগুলারই দিতে হয়। আর ওনাদের সব বয়স হয়ে গেছে, ওনারা আর পারে না সেরমভাবে। এই দেখো, আর ওনারা বলে দিল কোনো দিন যদি তোমরা কেউ আবার আসো, বেশিরভাগ চেষ্টা করবে মঙ্গলবার দিন এগারোটা থেকে আসতে। এগারোটা থেকে একটা দেড়টা অবধি ওনারা থাকেন, একটু পয় পরিষ্কার করেন। এই দেখো এখানে গণেশজি, এরকম বিভিন্ন দেবদেবী ছোট ছোট করে এরকম মন্দির করে রাখা আছে। এই যে এখানে লক্ষ্মীনারায়ণ, অনন্ত নাগের ওপরে যে শয্যা অবস্থায় নারায়ণ, পদতলে মা লক্ষ্মী, সেই রকম ওই মূর্তিটা রাখা আছে। এখানে একটি গোপাল রাখা আছে। এই যে খুব সুন্দর, তোমরাও আসো, এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে এখানে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো। এই যে ঘুরে ঘাড়ে, আর এইটা হলো মেন লক্ষ্মীনারায়ণের মন্দির। এই দেখো, এই যে চূড়ার যে মাথাটা, এই ভেতর থেকে এরকম লাগছে দেখতে, উনি ওনারা খুলে দিলেন। আর এখানেও ওই যে গরুড় ভগবান সামনে, আর এই ভেতরে গর্ভগৃহে কিন্তু দরজাটা দেয়া ছিল, দুটো দরজাই দেয়া ছিল, সেই জন্য দূর থেকে আমি যতটুকু পেরেছি তোমাদের দেখালাম। রাত্রিও হয়ে গেছিলো। এই যে গর্ভগৃহে লক্ষ্মীনারায়ণ বিরাজমান, খুব সুন্দর। দেখো, তা তোমরা চেষ্টা করবে মঙ্গলবার দিন ওরকম দিনের বেলা আসার জন্যে, ভালোভাবে দর্শন হবে। আর অন্য দিন এলে এই সন্ধ্যের টাইমটা ওনারা আসেন বেশি, আর এলেও রবিবার দেখে এসো, তাহলে ওনারা বেশ কিছুক্ষণ থাকেন এখানে, তোমাদের সব দর্শন হয়ে যাবে। এই যে ওপরে ওরকমই বিষ্ণুদেবের একটা এরকম মূর্তি করা রয়েছে, গর্ভগৃহের মানে সামনের যে এটা আছে গর্ভগৃহটা ওখানটা। আর এই রকম চার কোণে চারটে এরকম মূর্তি করা রয়েছে। এই দেখো, এই যে এটা হলো বিষ্ণুদেবের মানে যে নামে আর কি এই মন্দির পরিচিতি, ভগবানের গর্ভগৃহের। এই আর এইটার সামনে দুটো সিংহ রাখা, মানে সিংহ দুয়ার আছে মন্দিরটা ঢুকতেই, খুব সুন্দর, ঠিক আছে। আর এই যে এই মেসোমশাইও কিছু আমাদের বলেছিলেন যে ওই যে জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার ব্যাপার ট্যাপারগুলো উনি বলে দিয়েছিলেন যে আর পারা যায় না, ওনাদেরও তো বয়স হয়েছে। এই দেখো, সেটাই আমার সঙ্গে একটু গল্প করছিল, আগে কে কে গিয়েছিল এগিয়েছিল, ওনারা আসেন বসেন, এই একটু গল্প করছিলাম, বেশ ভালো লেগেছিল। তো মাসিমা এসেছিলেন, আর এক ভদ্রলোক এসেছিলেন, ওনারাই এর এখন দেখাশোনা করে এই মন্দিরের। আর যখন পুজো টুজো হয় তখন প্রচুর লোক ভোগ টোগ খায়।
এই যে আমার তো খুব ভালো লেগেছে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি এসো, একই মন্দিরে অনেক দেবদেবীর দর্শন হয়ে যাবে, খুব ভালো লাগবে। এই দেখো, এই যে বল আমাকে বলছেন এইটা নিয়ে রাখো, এখানে কবে কবে কি কি প্রোগ্রাম হয় তোমরা স্টপ করে এটা দেখে নিও ভালোভাবে। ওই ওই দিনগুলো এলে এখানে খুব বড় করে ধুমধাম করে পুজো হয়। এই দেখো, ঠিক আছে, আজকের আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। আজকের মতো আসলাম, টাটা।